আর তোমার এইখানে নরসিংগড় কে নিয়ে? সৌরভে। তো নরসিংগড় আনার পরে সৌরভ কই আছে? হ্যাঁ?
মানে কলেজের নাম টিয়া বাড়ির থেকে বাইরে।
কবে?
15 তারিখ। তারপর একটা ছেলে আর একটা মেয়ে আইছিল আমার নিতে। পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, পোলাটার লগে আমি কথা বলি।
যে ছেলেটা মেয়েটা আইসলো, ওরা কারা?
ওদের বাড়ি আড়ালিয়া।
নাম কি?
পোলার নাম হচ্ছে সৌরভ চক্রবর্তী আর মেয়ের নাম হচ্ছে পূজা দাস।
হ্যাঁ।
তো পোলাটা আমার ব্ল্যাকমেল করতো, আমার লগে একটা রিলেশন আছে, পরে ব্ল্যাকমেল করতো, কথা না কইলে এমনি নর্মাল ফটো একটা স্ক্যানার দিয়ে ভাইরাল করে। তোমার এখান থেকে নরসিংগড় নিছে, নরসিংগড় একটা বাড়িটা ইয়ে আছে, তো পূজার মা এনে থাকতো ভাড়া। আর এই যে ছেলেটা লগে ছিল।
পূজাকে? আচ্ছা।
তো পূজার মা যেন থাকতো, এনে আমার দিয়েছে। তো পূজার মা একটা ছেলে থাকতো, ছেলেটার আমি চিনি না, পূজার মারে আমি চিনি। তো তারা ড্রাগস ট্রাগস খাইতো, আমার 5 দিন ঘরের ভিতরে আটকে রাখছে, ভাত টাত কিছু খাওয়াইছে না। তারপর আমার কালকে সকালবেলা ড্রাগস দিছে ছেলেটা, যেটা পূজার মা লগে থাকতো, আর সন্ধ্যার সময় ড্রাগস দিছে।
আর যে ছেলেটা মেয়েটার সাথে তুমি গেছো, তাদের সঙ্গে তোমার কি পরিচয়?
মেয়েটা আমার ফ্রেন্ড আছে একটা সময় কথা টথা কইতাম, আর ছেলেটার লগে আমি রিলেশনে আছি।
আচ্ছা, তাহলে তোমার এই অপহরণের বা তোমার এরকম লোভনীয় জিনিস যারা করছে, সেই ছেলেটার নাম কি?
সৌরভ চক্রবর্তী। এই আমার কাছে এর নাম প্রসেনজিৎ দাস।
আচ্ছা, কিভাবে পরিচয় ওর সাথে?
ফেসবুকে।
তো এখন তুমি কি চাও?
আমি চাই ছেলেটার শাস্তি হোক।
ছেলেটার?
শাস্তি হোক। আর যারা ড্রাগসের ইয়ে করে, তারা যেন চোখ
তারা, তুমি জানতা যে তোমারে কই নিতে আছে, এমন কিছু জানতা? তো তুমি তাদের সঙ্গে কেন গেলা?
আমাকে ব্ল্যাকমেল।
কি নিয়ে?
ওই তো ফটো একটা আছে, ফটোটা দিয়ে ভাইরাল করে দিব, কথা টথা না করে।
তুমি যখন এখানে থাকতা, তখন তোমার উপর কোনো অত্যাচার করা হয়েছে?
না, অত্যাচার করা হয়েছে।
কি করছে তারা?
ঘরের ভিতরে বাইন্ধা রাখতো সারা।
শারীরিক কোনো নির্যাতন করছে?
না, আমি যতদিন স্লাইন গেছে আসলে না, এতদিন কিচ্ছু হয়েছে না। কালকে সকাল থেকে আমি আর কিছু করতে পারি না।
আচ্ছা, শুধু কালকেই ড্রাগস দেওয়া হয়েছে? তাদের বাড়ি থেকে আরো এমন আছে যে ড্রাগস নেয়?
হ্যাঁ, আছে।
কারা কারা?
মালিক বাড়ি তারা ড্রাগস নেয়।
সবাই?
হ্যাঁ।
তাদের বাড়িটা কোথায়?
নরসিংগড়, কালী মন্দিরটার লগে।
মালিকের বাড়ি চিনো?
হ্যাঁ।
ওর নাম চিনো? মালিকের নাম?
নাম তো জানি না।
ঠিক আছে। তোমার নামটা কি?
শ্রীপর্ণা ভৌমিক।
বাড়ি? বাড়ি?
নেতাজি পল্লী।
বাবার নাম?
সহদেব।